প্রতিদিন আমরা ইংরেজি বাক্য ব্যবহার করতে গিয়ে কিছু ছোট ছোট বাক্য ব্যবহার করে থাকি। চলুন আমরা ছোট ছোট কিছু ইংরেজি বাক্য শিখি। মাইন্ড it মানে মনে রেখো। মনে রেখো মানে মাইন্ড it. Don't lie মানে মিথ্যা বলবে না। মিথ্যা বলবে না মানে don't lie. Turn left মানে বামে ঘোরো। বামে ঘোরো মানে টার্ন লেফট। ইট স্লোলি মানে আস্তে খাও। আস্তে খাও মানে ইট স্লোলি। স্টেপ ব্যাক মানে পিছনে দাঁড়াও। পিছনে দাঁড়াও মানে স্টেপ ব্যাক। Let's meet মানে চলো দেখা করি। চলো দেখা করি মানে let's meet. Turn right মানে ডানে ঘোরো। ডানে ঘোরো মানে টার্ন রাইট। Don't move মানে নড়ো না। নড়ো না মানে don't move. Calm down মানে শান্ত হও। শান্ত হও মানে কাম ডাউন। Don't argue মানে তর্ক করো না। তর্ক করো না মানে don't argue. Keep trying মানে চেষ্টা করে যাও। চেষ্টা করে যাও মানে কিপ ট্রাইং। স্টে বিহাইন্ড মানে পিছনে থাকো। পিছনে থাকো মানে স্টে বিহাইন্ড। সে সামথিং মানে কিছু বলো। কিছু বলো মানে সে সামথিং। কাম কুইকলি মানে দ্রুত আসো। দ্রুত আসো মানে কাম কুইকলি। কিপ ক্লিন মানে পরিষ্কার রাখো। পরিষ্কার রাখো মানে কিপ ক্লিন। সিট প্রপারলি মানে ঠিকভাবে বসো। ঠিকভাবে বসো মানে সিট প্রপারলি।